আগরতলা থেকে সাব্রুমগামী ট্রেনে সকাল আনুমানিক 7টা নাগাদ সাব্রুমের রামজি পাঠাতে রেলে কাটা পড়ে মৃত্যু হয় 38 বছর বয়সী সত্যজিৎ দের। পুলিশের অনুমান, আত্মহত্যা করেছে ওই ব্যক্তি। সবল থানায় পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। জিআরপি থানার পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয় এবং সাবল থানায় পুলিশ ও ঘটনাস্থলে উপস্থিত হয়ে তার দেহ ময়নাতদন্তের জন্য নিয়ে আসে সাব্রুম মহকুমা হাসপাতালের মর্গে।
থেকে একটি ট্রেন, যার নাম্বার হলো 75682 আপ, যে ট্রেনটি আসার সময় রেলের নিচে একজন ব্যক্তি, যার নাম সত্যজিৎ দে, সে রেলের ট্র্যাকের উপর শুয়ে আসলো এবং সেখানে মাথা কাটা যায় এবং দুই টুকরা হয়ে যায়। তখন আমরা থানাতে তারা খবর দেয়। খবর দেওয়ার পরে আমরা আসি, এসে তার সুরতহাল রিপোর্ট তৈরি করে পোস্টমর্টম করার জন্য সাবরুম মহকুমা হসপিটালে প্রেরণ করি।